তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো তোমরা সকলে হয়তো জেনেই গেছো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে SLST-র পরীক্ষা 2025, সেই পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু তার পরীক্ষা কিন্তু শুরু হবে, সেটা কিন্তু বলা আছে টেন্টেটিভ হিসাবে। তো তার আগে যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে 16ই জুন থেকে, সেই 16ই জুন থেকে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়েছে। তো যেটা আর কি ব্রাত্য বসুর যে আমাদের শিক্ষামন্ত্রী আছে, উনি যে ব্রাত্য বসু আছে, ওনার মাধ্যম বা ওনার মারফতে একটা কিন্তু তথ্য উঠেছিল কি যে 24 ঘন্টার মধ্যেই আর কি প্রায় 10,000 মতন কিন্তু টোটাল ফর্ম ফিল আপ কিন্তু করা হয়েছে। সব থেকে ফর্ম ফিল আপ হয়েছে 9 এবং 10-এ, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আশা করছি সকলে কিন্তু অলরেডি জেনেই গেছো। তো এই 16ই জুন ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং তার শেষ তারিখ হচ্ছে 14ই জুলাই। তো যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি অবশ্যই সকলে কিন্তু ফর্মটা ফিল আপ করে নাও। তো যখন ফর্ম ফিল আপ করার সময় একটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে বলে রাখছি। এটা যেহেতু ক্লাস, তা সত্ত্বেও আমি এই বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে রাখছি যাতে না আর কোনো ভিডিও আমাকে বানাতে না হয়, তার জন্যে। তো এই বিষয়টা যে কি, যে যখন আমরা ফটো আপলোড করব, নিজের যে ছবিটা আপলোড করব, সেই ছবিটা আপলোড করার সময় যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, এই যে ব্যাকগ্রাউন্ডটা থাকছে, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট হতে হবে। এইটা কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকেই কিন্তু ভুল করেছে, কেউ নীল ব্যাকগ্রাউন্ড বা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি কিন্তু সকলে কিন্তু দিয়ে দিয়েছে। তো এইটা সকলকে মাথায় রাখতে হবে যে যে ফটোটা আমরা আপলোড করব সেই ফটোর অবশ্যই কিন্তু অবশ্যই সেটা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হইতে কিন্তু অবশ্যই হবে। ক্লিয়ার? এইটুকু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে সকলকে, ঠিক আছে। এইবারে সবথেকে বড় বিষয়, যারা যারা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ফর্মটা ফিল আপ করেছে তাদের ক্ষেত্রে কি সমস্যা হতে পারে? তো এইটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে কিন্তু বলা হয়নি, কিন্তু ওই যখন ফর্মটা ফিল আপ করার সময় কিন্তু সম্পূর্ণভাবে বলা আছে যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট হতে হবে, ঠিক আছে। এবং ভুল সংশোধন করার কিন্তু কোনো তারিখ বা কোনো ঘোষিত তারিখ কিন্তু করা হবে না, এটা কিন্তু আগেই কিন্তু বলে দেওয়া হয়েছিল, যে নোটিফিকেশানে কিন্তু বলা ছিল। যদি ভুল একবার করা হয় সেই ক্ষেত্রে কিন্তু সেই ভুল আর কিন্তু সংশোধন করা যাবে না, ঠিক আছে। তো এইটুকু বিষয় বলার ছিল। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ক্লাস সম্পর্কিত, সেটা হচ্ছে আমাদের একটা ফ্রি মক টেস্ট, যেটা হচ্ছে একটা চ্যাপ্টার ভিত্তিক, ঠিক আছে। ফ্রি মক টেস্ট একটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক, ঠিক আছে। এবং যদি তোমরা যদি কন্টিনিউ বা চ্যাপ্টার ভিত্তিক যদি মক টেস্ট দিতে চাও, তো আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেটা হচ্ছে SLST Bengali free mock test. তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই মক টেস্ট দিতে পারো ফ্রিতে। তো তার লিঙ্ক আমরা যে আমাদের ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। তো আজকের যে মক টেস্টটা সেটা হচ্ছে আমাদের যে প্রফেসর শঙ্কু আছে সত্যজিৎ রায় রচিত, সেই প্রফেসর শঙ্কুর থেকে একটা হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি, সেই ডায়েরি থেকে কিন্তু ব্যোমযাত্রীর ডায়েরি থেকে কিন্তু টোটাল 30টা প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করা যায় এখান থেকে কিন্তু যদি প্রশ্ন পড়েও তো এখান থেকে কিন্তু এক দুটো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকবে প্রবল। তো এই 30টা মক টেস্ট একদম কিন্তু টাইমার ভিত্তিক কিন্তু নেওয়া হবে। তো সকলে সময়ের মধ্যে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং মক টেস্টের শেষে কার কত নাম্বার হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু জানিয়ে দাও, ঠিক আছে।
তো চলো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কুর ডায়েরি যেটা হচ্ছে সত্যজিৎ রায় ব্যোমযাত্রীর ডায়েরির গল্প, MCQ mock test SLST 25 2000 Bangla এবং নবম শ্রেণীর জন্য খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই মক টেস্টের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রথম প্রশ্ন, সেই প্রথম প্রশ্ন কিন্তু আমরা শুরু করছি। তো প্রথম প্রশ্ন যেটা বলা আছে কি, যে মঙ্গল গ্রহের সরু সরু সুতোগুলি আসলে কী ছিল? গাছপালা, নদী, পাহাড় নাকি সমভূমি? সময় শুরু হচ্ছে এখন। ঠিক আছে, সময় শেষ। আশা করছি সকলে সঠিক উত্তর দিয়েছো। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কি? নদী। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি? নদী। ঠিক আছে, তাহলে মঙ্গল গ্রহের সরু সরু সুতোগুলি আসলে কী ছিল? নদী। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 2 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে মঙ্গল গ্রহে নামতে চায়নি কে? প্রহ্লাদ, বিধুশেখর নাকি নিউটন নাকি কেউই নয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, সময় শুরু। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কি, যে মঙ্গল গ্রহে নামতে চায়নি কি? বিধুশেখর। ঠিক আছে, মঙ্গল গ্রহে নামতে চায়নি কে? না, বিধুশেখর হচ্ছে আমাদের মঙ্গল গ্রহে নামতে চায়নি। পরবর্তী প্রশ্ন, মঙ্গল গ্রহের পর তারা যে গ্রহে পৌঁছেছিলেন সেটা হচ্ছে প্লুটো, টাফা নাকি জুপিটার নাকি শনি? তো সময় শুরু হচ্ছে এখন। তো মঙ্গল গ্রহের পর তারা যে গ্রহে পৌঁছেছিল সেটা হচ্ছে টাফা। ঠিক। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে প্রফেসর শঙ্কু ফিশ ফিল বানিয়েছিল নিজের জন্য, বিধুশেখরের জন্য নাকি প্রহ্লাদের জন্য নাকি নিউটনের জন্য বানিয়েছিল? সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে নিউটনের জন্য কিন্তু বানিয়েছিল। এখানে নিউটনটা কে ছিল? নিউটনটা ছিল কিন্তু বিড়াল। ঠিক আছে, যদি আমরা প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি যদি গল্পটা পড়ি তাহলে কিন্তু আমরা সেখানে কিন্তু আমরা নিউটনের কথাটা পাচ্ছি এবং সেটা না ছিল একজন বিড়াল। নেক্সট প্রশ্ন 5 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে তারক বাবু শঙ্কুর ডায়েরি সুন্দরবনের কোন অঞ্চলে পান? ঝড়খালি, মাথারিয়া নাকি বাগমারি নাকি সজনেখালি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি মাথারিয়া। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থ বের করতে গিয়ে আলমারি থেকে শঙ্কুর ডায়েরি বেরিয়ে পড়ে? গীতাঞ্জলি, জলা জঙ্গল, নাকি আরোগ্য নিকেতন, নাকি চলন্তিকা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি চলন্তিকা। পরবর্তী প্রশ্ন, লেখক কত রাত পর্যন্ত জেগে শঙ্কুর ডায়েরি পড়ে শেষ করেন? 12টা, 1টা, 2টা নাকি 3টে? সঠিক অ্যান্সার হচ্ছে 3টা পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, আয়নার উপর থেকে প্রহ্লাদ ক্যালেন্ডারটা নামিয়ে রেখেছিল কারণ কি? বছর শেষ হয়ে গেছে, নাকি আয়না দেখার জন্য, নাকি আয়না ভেঙে গেছে, নাকি ক্যালেন্ডারের প্রয়োজন নেই? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি বছর শেষ হয়ে গেছে। বাইকর্নিক অ্যাসিডের শিশি উল্টে ফেলে দেয় কে? বিড়াল, আরশোলা, টিয়া নাকি টিকটিকি? সঠিক অ্যান্সার হচ্ছে কি টিকটিকি। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ওজন কত ছিল? 2 মণ 7 সের, 5.5 মণ, নাকি 1 মণ 11 সের, নাকি 1 মণ 7 সের? সঠিক অ্যান্সার হচ্ছে কি 1 মণ 11 সের। পরবর্তী প্রশ্ন, মঙ্গলে নদীর জল দেখল ঠিক মনে হয় যেন স্বচ্ছ কি? পেয়ারার জেলি, আপেলের জেলি, নাকি আমের জেলি, নাকি লিচুর জেলি? সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো সময়ের মধ্যে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি পেয়ারার জেলির মতো দেখাচ্ছিল। নেক্সট 12 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? সুন্দরবনে কি ঘটেছিল? সুনামি, তুষারপাত, উল্কাপাত নাকি ভূমিকম্প?
উল্কাপাত ঘটেছিল সুন্দরবন আর কি। নেক্সট প্রশ্ন, মঙ্গল অভিযানে প্রফেসর শঙ্কুর সঙ্গী ছিল কে? নিউটন, প্রহ্লাদ, বিধুশেখর নাকি নদী? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু নদী। এই প্রশ্নটা আশা করছি ভুল আছে, ঠিক আছে, এই প্রশ্নটা আশা করছি ভুল আছে। তো এইখানে যদি বলা হয় মঙ্গল অভিযান প্রফেসর শঙ্কুর সঙ্গী ছিল কে, নিউটনও ছিল, প্রহ্লাদও ছিল এবং বিধুশেখরও ছিল। এই অপশানটা কিন্তু এই তিনটাই হওয়ার কথা, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিটা যার থেকে পাওয়া গিয়েছিল তিনি হলেন কে? প্রফেসর শঙ্কু, তারক চাটুজ্জে, প্রহ্লাদ নাকি অবিনাশ বাবু? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু তারক চাটুজ্যের কাছ থেকে কিন্তু ডায়েরিটা পেয়েছিল। নেক্সট প্রশ্ন, তারকবাবু তার সব ঘটনা টেনে আনতেন রোবোটাকে, হরিণকে, বিড়ালকে নাকি বাঘকে? উত্তর দেওয়ার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু বাঘকে। তারকবাবু সুন্দরবন থেকে ডায়েরি ছাড়া পেয়েছিল কি? হরিণের শিং, গোসাপের চামড়া, কিছু ছবি নাকি কিছু পাথর? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু গোসাপের চামড়া। শঙ্কুর ডায়েরি লেখক প্রথমবার যে রঙটি দেখেছিলেন সেটা কি ছিল? লাল, সবুজ, নীল নাকি কালো? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু সবুজ। তাহলে শঙ্কুর ডায়েরি লেখায় প্রথমবার যে রঙটি দেখেছিল সেটা ছিল কিন্তু সবুজ। নেক্সট প্রশ্ন, বিজ্ঞানের কথা উঠলে শঙ্কুর সঙ্গে ঠাট্টা করতেন কে? প্রহ্লাদ, বিধুশেখর নাকি অবিনাশবাবু নাকি তারকবাবু?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অবিনাশ বাবু। পরবর্তী প্রশ্ন, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, উদ্ধৃতাংশে যে দিনটির কথা মানে প্রসঙ্গ রয়েছে সেটি হলো কোনটা? 1 জানুয়ারি, 5ই জানুয়ারি, 12ই জানুয়ারি নাকি 25শে জানুয়ারি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু 1 জানুয়ারি। একদম 1 জানুয়ারি যখন আমরা পড়বো যেটা দেওয়া আছে সেখানে কিন্তু প্রথমেই লাইনটা কিন্তু লেখা আছে। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর চাকর তার কাছে রয়েছিল কত বছর, না কত বছর ধরে রয়ে আছে? 12 বছর, 18 বছর, 27 বছর নাকি 28 বছর? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 27 বছর। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিটা কে খেয়েছিল? কুকুরে, পাগলে, বিড়ালাকি নাকি ডেও পিঁপড়েতে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ডেও পিঁপড়েতে কিন্তু প্রফেসর শঙ্কু যে ডায়েরিটা ছিল সেটা কিন্তু খেয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কু মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য আবিষ্কার করেন কি? বটিকা ইন্ডিকা, ফিসফিল নাকি সাঁকোভাইট নাকি নস্যাস্ত্র? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বটিকা ইন্ডিকা। তো বটিকা ইন্ডিকা পারপোজে কিন্তু অনেকগুলো কোশ্চেন হয়, যেখানে বটিকা ইন্ডিকাটা বইয়ে লেখা আছে সেখানে যদি ভালো করে দেখো সেখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু মানে বার হতে পারে। নেক্সট প্রশ্ন, উল্কার গর্তে কি উঁকি মারছিল? শেয়ালের বাচ্চা, গোসাপ, ডায়েরি নাকি জ্বলন্ত উল্কাপিণ্ড? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু ডায়েরিটা উঁকি মারছিল। নেক্সট প্রশ্ন, বোম যাত্রী হল পাতলা যাত্রী, আকাশ যাত্রী, অরণ্য যাত্রী নাকি জেল যাত্রী?
তো ব্যোমযাত্রী হলো এক ধরনের হচ্ছে কিন্তু আকাশযাত্রী, ঠিক আছে, পাতাল যাত্রী কিন্তু নয়, অরণ্যযাত্রীও নয়, আর জেলযাত্রীও নয়। নেক্সট, মঙ্গল গ্রহের রং কি? আমরা সকলেই জানি নীল, লাল, হলুদ, সবুজ। তো এই প্রশ্নের সময় অতিবাহিত করে লাভ নাই। তো এর মঙ্গল গ্রহের রং কিন্তু আমরা সকলে জানি লাল হয়, ঠিক আছে। মঙ্গল গ্রহের রং কি হয়? না লাল। পরবর্তী প্রশ্ন, মঙ্গোলীয় সৈন্যদের হাত থেকে রেহাই পাওয়ার অন্যতম একটি কারণ কী ছিল? তাদের দৃষ্টিশক্তি কম ছিল, তারা উড়তে জানতো না, তারা ভালো ছুটতে পারতো না, তারা সাঁতার জানতো না। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা হবে? সকলের সময়ের মধ্যে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করো। তো মঙ্গোলীয় সৈন্যদের হাত থেকে রেহাই পাওয়ার অন্যতম একটা কারণ ছিল যেটা হচ্ছে কি তারা ভালো মতো করে ছুটাতে পারত না, ঠিক আছে। তো অপশান গ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে কি, মঙ্গোলীয় সৈন্যদের কামড়ে দেওয়ার ফলে নিউটনের কি হয়েছিল? মৃত্যু হয়েছিল, দেহ অবশ হয়ে, নাকি খাবারে অরুচি হয়েছিল, নাকি দেহ অবশ হয়ে যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে খাবারে অরুচি হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কুর চাকরের নাম কি ছিল? আহ্লাদ, কণাদ, প্রহ্লাদ নাকি জন্মাদ? তো প্রফেসর শঙ্কুর যে চাকর ছিল তার নাম ছিল কিন্তু প্রহ্লাদ, ঠিক আছে, প্রহ্লাদ ছিল প্রফেসর শঙ্কুর চাকরের নাম। নেক্সট প্রশ্ন, প্রহ্লাদের ওজন ছিল কত? এইরকম প্রশ্ন কিন্তু দেখার সম্ভাবনা খুবই বেশি হয় যে প্রহ্লাদের ওজন কত ছিল, প্রফেসর শঙ্কুর ওজন কত ছিল, তারপর হচ্ছে বিধুশেখর ওজন কত ছিল, ওই যে প্লেনটাতে যাবে সেই প্লেন বা উড়োজাহাজের ওজন কত ছিল, কত পরিমাণ ওজন মানে বহন করতে পারবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এইরকমভাবে কিন্তু প্রশ্ন কিন্তু এক দুটো কিন্তু দেখার একটা সম্ভাবনা থাকছে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার সকলে দেওয়ার চেষ্টা করুন যে প্রহ্লাদের ওজন ছিল 1 মণ 7 সের, 2 মণ 7 সের, 3 মণ 7 সের নাকি 4 মণ 7 সের। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা হতে পারে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 2 মণ 7 সের, ঠিক আছে। এবং আজকের আমাদের যে ব্যোমযাত্রী ডায়েরির যে মক টেস্ট, সেই মক টেস্টের শেষ প্রশ্ন অর্থাৎ 30 নম্বর প্রশ্ন, সেই 30 নম্বর প্রশ্নটা একটু দেখে নিই যে সন্দেশ পত্রিকার কোন সংখ্যায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? পৌষ সংখ্যায়, আশ্বিন কার্তিক অঘ্রাণ সংখ্যায়, নাকি ভাদ্র সংখ্যায়, নাকি পূজা বার্ষিকী সংখ্যায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার সকলে দেওয়ার চেষ্টা করো। তো এই প্রশ্নটা খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায়, ঠিক আছে। টোটাল হচ্ছে আমাদের 30টি প্রশ্ন হয়েছে। তো আমি আগের একটা কোশ্চেন বলেছিলাম যে প্রফেসর শঙ্কুর সঙ্গে যখন ওই আকাশে যাওয়ার জন্যে কারা সঙ্গী ছিল বা মঙ্গলে যাওয়ার জন্য সঙ্গী কারা ছিল, সেই সঙ্গী কিন্তু উত্তর হয়েছিল নদী। তো সেটা নদী হবে না, সেটা উত্তর কিন্তু এখানে তিনটে অপশান ছিল, কী কী ছিল? নিউটন ছিল, প্রহ্লাদ ছিল আর বিধুশেখর ছিল। তো তিনজনই কিন্তু ওর সঙ্গী ছিল, আমরা সকলেই জানি। তো এই 30টি প্রশ্নের মধ্যে কার কত প্রশ্ন, মানে টোটাল কতটা ঠিক হয়েছে সকলে কিন্তু একটু জানানোর চেষ্টা করো, ঠিক আছে। তো আজকের যে 30টি প্রশ্ন, সেই 30টি প্রশ্নের আমাদের মক টেস্ট কিন্তু এখানে সমাপ্ত হলো। তো সকলকে ধন্যবাদ বলবো, এবং যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু টাচ করে দিও, ঠিক আছে। তো পরবর্তী আমাদের যে ব্যোমযাত্রীর প্রফেসর শঙ্কুর পরে যেটা আছে কর্ভাস, সেই কর্ভাস থেকে কিন্তু আমরা পরবর্তী মক টেস্ট নিয়ে আসবো। প্রায় 30 হোক 35টা হোক যে কোনো কোয়েশ্চেন কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকের এইটুকু বিষয় কিন্তু আমাদের বিষয় ছিল। এবং যারা যারা আমাদের প্রতিদিন মক টেস্টে কিন্তু জয়েন হতে চাইছো এবং ফ্রি অফ কস্ট, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে কিন্তু গিয়ে তোমরা জয়েন হয়ে যাও এবং সেখানে নিজেরা নিজেদের মতন করে একটা মক টেস্টের শিডিউল তৈরি করে পর নিজেরা কিন্তু মক টেস্ট কিন্তু দিতে পারো, ঠিক আছে। একদম চ্যাপ্টার ভিত্তিক কিন্তু মক টেস্ট হচ্ছে, একদম ফ্রি অফ কস্ট। আমাদের টেলিগ্রাম যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমরা আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসের জন্য সকলের দেখা হচ্ছে সকলের সাথে। তো সকলকে জয় হিন্দ এখনকার মতন।